বহু চর্চিত এবং বহু প্রতীক্ষিত একটি বিয়ে বাড়িতে আজকে আপনাদের কাছে আমি নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে আমরা আপনাদের কাছে আমি নিয়ে চলে এসেছি মল্লিকা এবং রুদ্রজিতের বিয়েতে। দেখতেই পাচ্ছেন, welcome to the wedding ceremony of Mallika এবং rudrajit। ফাইনালি কনে রূপে আমরা মল্লিকা দিকে দেখতে পাচ্ছি এবং সেই ছবি আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। কতটা এক্সাইটেড, কি কি মনে হচ্ছে, ফিলিংস কি হচ্ছে এই মুহূর্তে?
খুব এক্সাইটেড। এইমাত্র বলে গেল লগ্ন বয়ে যাচ্ছে, মানে যেতে হবে। আর খুব খুব মানে এই দিনটা আজকের এসেছে আমার জীবনে স্বপ্নের মতো। আর গরিমা, আমার মা, বোনেরা আমার পাশে আছে। আজকের হয়তো তারা যদি পাশে না থাকতো, এই দিনটা হয়তো আসতো না।
মেয়ে যেরকম যেরকম বলেছে সবটাই তো তোমাকে সেরকমভাবেই মেনে চলেছে তো, সবকিছু সাজগোজ থেকে সবকিছুই।
হ্যাঁ হ্যাঁ, আমি মেয়ের কথায় একদম উঠি বসি।
আর বর যা যা বলেছে সাজ সব মেহেন্দি, বরের নাম লিখেছো তো মেহেন্দিতে?
মেহেন্দি, হ্যাঁ লিখেছি লিখেছি, এখানে চুড়িতে ঢাকা পড়ে গেছে, দেখাতে পারবো না, কিন্তু লিখেছি।
মানে কোথাও কি একটু ইমোশনাল ফিল হচ্ছে?
প্রচণ্ড, একটু আগেই খুবই ইমোশনাল হয়ে পড়েছিলাম। এটা তো ইমোশনাল হয়ে পড়ার সময় যে একটা জীবনে আবার একটা নতুন অধ্যায়। হ্যাঁ, ভালো লাগছে।
চোখ একটুখানি ছলছল করছে সেটা আমরা বুঝতে পারছি। মেয়ের কাছে যাই, মেয়ে যেরকম বলেছিল মাকে সাজতে, কি মা একদম ওরকম ভাবে একদম সব ঠিকঠাক হয়ে গেছে তো?
অফকোর্স, যেটা আমি এক্সপেক্ট করেছিলাম তার থেকেও বেশি মা, মানে এঞ্জেল ফলেন ফ্রম হেভেন ওরকম দেখতে লাগছে। মা তো আমার এমনিতেও প্রিটি, আমি তো বলি সন্তুর মম, তো আমার মা এমনিতেও প্রিটি, আমার মা এমনিতেও প্রিটি, তো আরও প্রিটি হয়ে গেছে আমার মা।
তো বরকে কি দেখা হয়েছে আর চোখে? সকাল থেকে তো শুধু হোয়াটসঅ্যাপে রিপ্লাই দাওনি।
না না, দেখা হয়নি, না না দেখা হয়নি, এখনো দেখা হয়নি।
মেয়ে কি হোয়াটসঅ্যাপ দেখতে দেয়নি বরের?
না না, আমি নিজেই দেখতে পাইনি। মেয়ে তো মানে বাবার ফ্যান, আমিই দেখতে পাইনি।
হানিমুনে কোথায় যাচ্ছ কিছু প্ল্যান?
এখন হানিমুনে কোনো প্ল্যানিং নেই, আগে সিরিয়াল টিরিয়াল পলি পিসি থেকে ছুটি পাই, তারপরে হানিমুন।
বেশ, আমরা অপেক্ষায় থাকলাম, হই হই করে বিয়ের পিঁড়িতে যাও।
চল আমার সাথেই।
এই মুহূর্তে কর্তামশাই এসে পৌঁছেছেন, রুদ্রদা রয়েছে। রুদ্রদা কতটা এক্সাইটেড এবং কতটা টেন্সড?
খুব শিগগিরই আবার দেখা হয়ে গেল, number one. Nervous obviously yes, and একটা এক্সাইটমেন্ট তো হচ্ছেই, because obviously it's a dream coming true. One year of wait, And that's মানে কামিং ট্রু টুডে। তো এই জন্য মানে ভেরি এক্সাইটেড, নার্ভাস যাতে সব ঠিকঠাক চলে, মানে শেষ পর্যন্ত যেন সবাই everything goes well and fast.
তো তুমি কি আজকে যেরকম বিয়েতে হয় যে উপোস করে পুরোপুরি, তুমি কি পুরোপুরি একদম যা যা রিচুয়াল সব মেনেছো?
লাইফে বোধহয় this is the first time I have done a perfect উপোস, লাইফে ফার্স্ট টাইম।
ও ওকে, মুকুটের টোপরের ভারটা কি বেশি মনে হচ্ছে?
টুপুরের ভার বেশি নয়, একদমই নয়। যেটা ভবিষ্যতের ভার যেটাকে এখন সামলাতে হবে, তো I have to be a Hercules for that.
ও আচ্ছা আচ্ছা, ওকে। এবার একটু মেয়ের কাছে যাই। রুদ্র আঙ্কেল বলে সম্বোধন করা হয়েছে এতদিন ধরে, সো এনিথিং মানে স্পেশাল প্ল্যানস লাইক আজকের জন্যে?
Yes, there is a special plan. সেটা এখন সিক্রেট আছে, সেটা আমি রিভিল করব, বাট এখন না, সেটা একটু পরে রিভিল করব।
What you expecting, like কি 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 প্ল্যানস করেছো সব মিলিয়ে?
আচ্ছা, এক্সপেকটেশনস তো ভালো মানুষ, ভালো ভালো ভালোবাসা মানুষ থেকে অফকোর্সই থাকে, সে এক্সপেকটেশনসটা পূরণ তো হয়েই যায়। আর আমার যা এক্সপেকটেশন ছিল, having a good father and having a good life with a father, having that daughter and father duo, সেই এক্সপেকটেশনটা পূরণ হয়ে গেছে, আর কোনো এক্সপেকটেশন নেই।
তো বাবার কাছে কিছু চাহিদা নেই?
চাহিদা তো অনেক আছে, চাহিদা তো
লিস্ট কি ধরিয়েছে তোমাকে মেয়ে?
একটা PS5।
ওটা হয়েছে এক্সামের রেজাল্ট দেখার পরে। ও বলেছে এক্সামের পরে, no, after seeing the result.
হ্যাঁ, Okay, তাহলে একটু একটু শাসনে রয়েছে ব্যাপারটা। সো এবার একটু বলো যে মায়ের সঙ্গে বাবা কি কথা বলতে দিয়েছো না দাওনি আজকে?
না, একদম না। I was very strict, আমি একদম দুজনকে আলাদা করে রেখেছি।
ওকে, তো সব দিক থেকে মানে কোনোভাবে না।
দুটো হোয়াটসঅ্যাপও করেছিলাম, উত্তর দেয়নি।
হুম, দেখতেও দেয়নি ফোনটাও তো।
না, ও উত্তর দেয়নি, মানে দেখতে দেয়নি নিশ্চয়ই।
হ্যাঁ, তাই জন্যই। তার মানে তুমি কি খুব এক্সাইটেড? কেমন লাগছে কি?
আর আর পারছি না, আর পেশেন্স নেই এবার।
আর জাস্ট পেশেন্স। বেশ, আমরা অপেক্ষায় থাকছি। মল্লিকা rudrajit-এর বিয়ের আপডেট আপাতত এটুকুই। এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে দি ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় সৌম্যর সঙ্গে অরুণাভ, the Wall News, Kolkata.